ও গো মুসল্লি, এই ব্যাঙের মতন কেন করিস ফালা ফালি? ও গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করিস ফালা ফালি? আমি কি বলবো হুজুরের স্বভাব, সুদের টাকায় করে আলাম লম্বা দাড়ি গোল টুপি মাথায়। ওই আমি কি বলবো হুজুরের স্বভাব, সুদের টাকায় করে আলাম লম্বা দাড়ি গোল টুপি মাথায়। এই আবার ঢিলা ঢালা পাঞ্জাবি গাই অন্তরে কয়লার কালি। এই গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করি ফালা ফালি? ও গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করি ফালা ফালি? আমি কি বলবো হুজুরের স্বভাব, সুদের টাকায় করে আলাম লম্বা দাড়ি গোল টুপি মাথায়। এই আবার ঢিলা ঢালা পাঞ্জাবি গাই অন্তরে কয়লার কালি। এই ও গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করিস ফালা ফালি? ও গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করিস ফালা ফালি? এই আমি কি বলবো হুজুরের, আবার কত হুজুর নামের ভেষ ধরিয়া জুব্বা গায়া লেম সাজিয়া বাক্স লইয়া রাস্তায় গেছে হেসে হলি। এই আবার কত হুজুর নামের ভেষ ধরিয়া জুব্বা গায়া লেম সাজিয়া বাক্স লইয়া রাস্তায় গেছে এসে হলি। এরা নীল্লা নামের দোহাই দিয়ে সাইজা গেছে কাঙ্গালি। এই গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করি ফালা ফালি? ও গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করি ফালা ফালি? আরে হুজুর নামের ভেষ ধরিয়া জুব্বা গায়া লেম সাইজা বাক্স লইয়া রাস্তায় গেছে হেসে হলি। এরা নীল্লা নামের দোহাই দিয়ে সাইজা গেছে কাঙ্গালি। এই গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করিস ফালা ফালি? ও গো মুসল্লি, ব্যাঙের মতন কেন করিস ফালা ফালি?
হুম।
আমার ভিডিওগুলোতে like, comment, share, follow করে দিবেন।
Like, comment করে দিন।